কি মাছ বাঁধে গেছে বন্ধুগণ দেখো, শোল মাছ বাঁধে, শোল তাগড়াটা। এই দেখো লাভ দিচ্ছে কিরম। হুম, বড় ফিটার। হ্যাঁ, এই তো বড় ফিটার এটা।
হুম,
এই তো
কোথায় মারবো?
কিটা মাছ বাঁধে গেছে, দেওয়া যাক। সাবাস, আড় মাছ, আড় মাছ পেতে গেছে। এই তো দেখেন বন্ধুগণ আড় মাছ, প্রথমে একটা আড় মাছ। তোমার কাছে নিয়ে না। আর একটা আছে মাছ এখানে, দেখি তো আর একটা কি মাছ আছে জায়গা। এই তো আর একটা আড় মাছ, ভালো বড় তো আড়টা। এই
দিস না
ওখানে গেল, এই যে আসে গেছে। এই দেখো আড় মাছ কনে ধরে, কীভাবে ধরতে হয়। হুম, বন্ধুগণ কেমন আছো আপনারা? আশা করি সবাই ভালো আছো। তা কালকে আমরা বসি পাতে রাত হয়ে গেল, সেই জন্য দেখাতে পারিনি, কিন্তু আজকে মাছগুলো আপনাদেরকে দেখাবো কি কি মাছ বাঁধবে দেখি। এই যে আমার দাদা বসি তুলছে, ফিলহাল দুটো মাছ তো তুলে নিয়েছে। আর এই দেখেন আমাদের নাভি, হ্যাঁ হ্যাঁ নাভি দাদু।
দাদু।
হ্যাঁ, এইবার দেখি মাছ কি কি আসে।
হ্যাঁ, এই একটা মাছ
এই তো আর একটা মাছ, আর একটা মাছ বেঁধে গেছে, ফিটার মাছ, ছোট একটা ফিটার মাছ বেঁধে গেছে, সাইজটা ছোট। দেখা যাক এইবার কি বাদে। দাদা তো বসে টানতে আছে। কই আরেকটা গেছে, এই তো আরেকটা আট মাছ বেঁধে গেছে। বাহ, ফার্স্ট ক্লাস। ফিটার সেল একটু বড় আছে মাছটা। দেখি আর কি হয়। ঠান্ডা কাল বিরাট ঠান্ডা পড়েছে ড্রামে, দেখতে পারেন সাড়ে ছয়টা বাজতে গেছে, কিন্তু এখনো সূর্য বেরোয়নি।
তো বন্ধুগণ, দাদা করছে যে বসে ভাসা নেই, দেখা যাক বসে ভাসানির কারণ কি, কোনো মাছ বাঁধতে পারে।
টান টান তো দেয় না।
টান টান দেয় না। এই তো এদিকে মানে আছে কি যেন।
আছে আছে।
এই তো এই দেখেন আড় মাছই মরে গেছে একটা, দেখছি আমি যা করলাম তাই হয়েছে। আড় মাছ কি তাগড়া আড় মাছ, বুঝতে ধরিস না মাছটা একটু। এই তো দেখেন তাগড়া আড়, আধা কেজির বেশি আছে একটু।
কিলো টিলো পাওয়া যাবে না।
না সাইজে তাই করতে মিথ্যে কথা কয়ে।
সামনে আছে।
হ্যাঁ টানতেছে বন্ধুগণ, টানতেছে দাদা কথা টানতেছে, তা কিছু টানতেছে দেখা যাক এবার টানতেছে তো পাবদা।
হুম।
তো বন্ধুগণ একটা বিচিত্র মাছ বাঁধেছে, পাবদা মাছ। দেখুন কত বড় মাছটা, ঠোঁট পাশ লাগাইছে ঠোঁটে, পাবদা মাছ।
এই।
এই দেখেন পাবদা মাছটা, দেখা যাক এবার কি মাছ হতে। ফলই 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 দেখো বন্ধুগণ কত বড় তাগড়া ফলই হয়ে গেছে, কেজির খানিক ফলই সাইজ দেখতে পারেন। এই সাবাস কানে গেছে। এই তো মালটাই যে আইছে, আর কি আছে এখানে জড়াইছে কি সেই জায়গা বসে গোল করে ফেলাইছে সে কি মাছ। এই তো মেলা সময় একটা মাছ আইছে, বড়টা ফিটারে। এই সাবাস তাগড়া আছে এটাটা। এক ঘন্টা পরে আইছে এটা ফিটারে।
একটা আসবে।
আরেকটা আসবে, এই তো আরেকটা আসবে কাছে। হ্যাঁ আরেকটা তো আছে। এই দেখো কি তাগড়া, এই সাবাস। এই যে দেখো আর একটা ফিটার।
হ্যাঁ ভালো বড় মাছটা আছে। আর আছে নাকি?
ভিডিও ভিডিও তো দিক
নটা বেড়ে খাই না।
আবার হতে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আর একটা আছে মাছ, এই জায়গায় দাদার কাছে আর একটা আছে। দেখা যাক আর একটা কি মাছ আছে। এটা কি মাছ দেখি তো। এই তো পিটার মাছ, এই তো ঠিক আছে পিটার। বাহ দারুণ লাফালাফি করতেছে তো।
আরেকটা আসবে কি একটা।
আরটা কি আসছে তাই দেখি তো, এটা কি?
হুম দড়ি আছে, দড়ি আছে একটু, অনেক বেশি দূর নাই,
হ্যাঁ চলো দেখি দেখি দেখা যাক কি মাছ এটা। এই জায়গায় আছে, বেশি দূর নাই।
একটু বোঝন বোঝন লাগে।
নতুন নতুন লাগতেছে
হুম
দেখো,
হ্যাঁ সেটারই
দেখা যাক তাহলে এটা কি।
একটা থুইয়ে দি।
হুম বড় পিটার। হ্যাঁ এই তো বড় পিটার এটা।
হুম
এই তো
কোটা মারবো
মার,
বন্ধ কি।
বাহ বন্ধুগণ ভালো বড় পিটার। এই দেখো কত বড় পিটারটা, বাবাস তো সবচেয়ে বড় পিটার বন্ধুগণ এইটাই। ওসে দেই, বাহ সবচেয়ে বড় আজকে আমাদের এই পিটারটা, এটা ডেঞ্জারাস।
চলো
দু কেজি তো আছে, না দু কেজি নাই, এক কেজি আছে। ভিডিও ধরা গেছেন তো। মাছটা কই? মাছ আসতেছে একটা। হুম চলে এসে এই তো
হুম আচ্ছা আমরা তো বসি,
বড়।
চলো দাদু আছে।
এই টানতেছে বন্ধুগণ, মাছটা টানতেছে আর দাদাও মাছটাকে টানতেছে। দেখা যাক কেটা যেতে। এই তো টাকড়া আছে তো, বগলা কেটেছে একবারে। এই দেখো, ও ভাই সাহ, এই দেখো বন্ধুগণ, দাদা তো উঠে নিয়ে এসে বিশাল বড় বিশাল বড় মাছটা দেখতে পারেন, বিশাল বড় একটা ফিটার। এটা আছে দু কেজি।
হাত দিয়ে ছাড়াই পাচ্ছি না।
বসিটা কাটে দে, মধ্যে মধ্যে উঠে যাচ্ছে।
এই
এই কাটা কিন্তু বিষাক্ত বিরাট, সাবধানে। হুম, তো এই যে মাছ একেবারে পা দিয়ে ফেলাচ্ছে। সবচেয়ে বড় মাছটা পাওয়া গেছে এখন। আর আগে দেখি কি ঘটে। কই উঠো, বাইন বেরিয়ে গেছে। দেখো বন্ধুগণ, কি সুন্দর একটা পিচ্ছি একটা বাইন মাছ। বসটা এই তো একবার সাপের মতন। বন্ধুগণ দেখো, বিচিত্র একটা পুঁটি মাছ বেঁধেছে, কত বড়। এটা কি পুঁটি
সরপুঁটি।
দেখো, কত বড় একটা সরপুঁটি। এই দেখো সরপুঁটি তো পাওয়া গেছে একটা। কি মাছ বেঁধে গেছে বন্ধুগণ দেখো, শোল মাছ বেঁধে, শোল তাগড়াটা। ওই দেখো লাভ দিচ্ছে কিরম। এই চলে গেছে শোল। এই মাঝখানে এত মাঝখানে শোল মাছ কোন দিয়েছে,
এই তো কই।
মানে রাস্তা ভুলে গেছে এত মাঝখান তো এরা আসে না কোনদিন।
উপর উপর যাচ্ছিল।
মনে ওই পারে যাচ্ছিল, এত ওই পারে এবারে আসলো, কিছুটা করলো। তো এই শোলটাই লাফালে গেছিল।
হ্যাঁ,
এই তো পাইন মাছ।
লাফাচ্ছে,
বড় হলে বসে খারাপ খারাপ হবে। নিচে
চলে গেছে মানে।
আরেকটা কি আসতেছে,
আর একটা আসতেছে কি যেন, দেখা যাক কি আসছে। আর একটা আর একটা মাছ আছে,
সেটা
এই তো পিটার। ওই সাবাস, কি দৌড়ে।
আস্তে আস্তে
হুম।
দৌড়ে।